একাদশ শ্রেণী ভর্তি সিস্টেম দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের তোমাদের অ্যাপ্লিকেশন ইনফরমেশন সকলে যাদের আবেদন কমপ্লিট হয়েছে তাদের কিন্তু এইরকম ইন্টারফেস একটা পেজ করবে। তো এই পেজের মধ্যে তোমাদের হচ্ছে কি পুরো ডিটেলস থাকবে। দেখো এখানে তোমার স্টুডেন্ট নাম দেওয়া আছে, তারপর আইডি দেওয়া আছে, তারপর হচ্ছে এখানে রোল নাম্বার দেওয়া থাকবে, বোর্ড নাম্বার দেওয়া থাকবে, পাসিং ইয়ার দেওয়া থাকবে। এখন তোমাদের যেটা আসে, তোমাদের এই ভুলগুলা কেন হচ্ছে বাবা, এই যে হচ্ছে বারবার তোমরা হচ্ছে অনলাইনে সাইটে ঢুকছো, আবেদন করতে পারছো না, বা কোনো সমস্যা হচ্ছে কেন, এই সমস্যাগুলোর মূল কারণটা আসলে কি, বা সার্ভারে ওটিপি আসছে না কেন মোবাইলে, এই বিষয়ে সকল ডিটেলস তোমরা আজকে জানতে পারবে কেন এই সমস্যাটা হচ্ছে। এখন দেখো বাংলাদেশে প্রায় হচ্ছে তোমার বারো লক্ষ প্লাস তেরো লক্ষর মতো স্টুডেন্ট এবার হচ্ছে এসএসসি পাস করেছে। তো সেক্ষেত্রে তেরো লক্ষ স্টুডেন্ট কিন্তু আজকে চাচ্ছে সবাই হচ্ছে ভর্তি হতে। তো সেক্ষেত্রে তেরো লক্ষ স্টুডেন্ট যদি এই ওয়েবসাইটে একবার, এই তেরো লক্ষ স্টুডেন্ট যদি একবার এই ওয়েবসাইটটা হিট করে তাহলে তো অবশ্যই সার্ভার ডাউন হয়ে যাওয়ারই কথা। তবে সার্ভার ডাউন হয়ে যাওয়ার কথা, সেক্ষেত্রে তোমাদের কি করণীয় দেখো, সেক্ষেত্রে যদি তোমাদের বলি যে তোমরা হচ্ছে কখন আবেদন করলে সব থেকে ভালো হবে, আমি যেটা বলবো এখানে কিন্তু বলেই দেওয়া আছে যে কখন আবেদন করতে হবে। তো ওই টাইমটার মধ্যে তোমরা আবেদন করবে। এবং আমি বলবো যে তোমরা হচ্ছে মানে ফ্রি টাইম যেগুলাতে, যেমন লাঞ্চ টাইম, দুপুরের দিকে আবেদন করার ভালো একটা সময় আছে। তারপরে একবার না হলে আবার ট্রাই করবে, দুই তিনবার ট্রাই করলে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের যে সিরিয়াল নাম্বার, এই যে কলেজের সিরিয়াল নাম্বার, তারপর মোবাইল নাম্বার, এই নাম্বারগুলো কিন্তু ভালো করে দিবে, না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। তারপরে দেখো এই সিরিয়ালগুলোর কথা এর আগে অনেকবার বলছি যে কিভাবে কলেজ চয়েস দিতে হবে, কিভাবে হচ্ছে পুরো ডিটেলস তোমাকে জানতে হবে, এই বিষয়গুলো জেনে তারপরে কিন্তু দিবে। এবং আমি যেটা বলি সার্ভার ডাউন হওয়ার কারণে আরো একটা যদি তোমাদের দেখাই, দেখো এই যে হচ্ছে আরো একটা, সেটা মাদ্রাসা বোর্ডের অধীনে, এটা হচ্ছে আজকেই করা হয়েছে তেরো তিরিশে জুলাই। তো অনেকেরই কিন্তু আবেদন হচ্ছে, সেক্ষেত্রে কোনো টেনশন নাই, তোমরা আবেদন করতে পারবে। একবার না হলে দুই তিনবার করে ট্রাই করবে, যেহেতু সার্ভার ডাউন থাকে দুই তিনবার ট্রাই করার পরে তোমরা হচ্ছে আবেদন করতে পারবে। এবং যাদের এস এম এস সংক্রান্ত সমস্যা হয়েছে তারা হচ্ছে পুনরায় আবার আবেদন করার চেষ্টা করবে, দেখবে যে পাবে। এবং যাদের এস এম এস আসছে না তারা করবে কি, কিছুক্ষণ ওয়েট করবে। আর যদি একান্তই এস এম এস একান্তই আজকে আবেদন করতে শুরু করছো, যে আজকে তোমার হচ্ছে লগ ইন করে রাখছো কিন্তু কোনো মোবাইলে এস এম এস আসছে না, আবার হচ্ছে কালকে যদি না আসে, সেক্ষেত্রে তোমাকে হটলাইন নাম্বার আছে, সেই হটলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করলেই তোমরা সেখান থেকে সমাধান পাবে। তো যাদের এস এম এস আসছে না তারা ওটিপি, যাদের এস এম এস তাদের ওটিপি আসছে না তারা হচ্ছে কি করবে, তারা আজকে অপেক্ষা করবে এবং আগামীকালকে পর্যন্ত ওয়েট করবে। যদি ওটিপি না আসে তাহলে আবার আমাকে জানাবে, তারপর হটলাইন নাম্বার তোমাদের যোগাযোগ করলে কোনো সমস্যা না হওয়ারই কথা। তো পরবর্তীতে অ্যাডমিশন সংক্রান্ত সকল আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।